আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
তেরো নভেম্বরকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা যখন চরমে, ঠিক তখনই রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তে সহিংসতার এক উদ্বেগজনক ধারা দেখা দিয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত একের পর এক বিস্ফোরণ, অগ্নিসংযোগ আর গোলাগুলির ঘটনায় কেঁপে উঠেছে রাজধানী ঢাকা। মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। এর কিছুক্ষণ পরেই ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালের সামনেও ঘটে চার দফা ককটেল বিস্ফোরণ। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুইজন মোটরসাইকেল আরোহী দ্রুতগতি মোটরসাইকেলে এসে বোমা নিক্ষেপ করে পালিয়ে যায়। এদিকে রাজধানীর শাহজাহানপুর ও মেরুলবাড্ডায় দুইটি যাত্রীবাহী বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিস দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও যাত্রীরা আতঙ্কে ছুটে পালান। শুধু তাই নয়, পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটের সামনে দুর্বৃত্তদের এলোপাতাড়ি গুলিতে নিহত হয়েছে এক পথচারী। একই দিনে দুই খ্রিস্টান চার্চেও ককটেল হামলার অভিযোগ উঠেছে। খ্রিস্টান সম্প্রদায় বলছে, তারা ভয়ের মধ্যে দিন কাটাচ্ছেন। এসব ঘটনার পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের চৌত্রিশ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে। এর আগের দিনই একই অভিযোগে গ্রেফতার করা হয় আরও পঁচিশ জনকে। ডিএমপি বলছে, গ্রেফতারকৃতরা রাজধানীতে ঝটিকা মিছিল, নাশকতা পরিকল্পনা ও অর্থায়নে জড়িত ছিল বলে প্রাথমিক তথ্য পাওয়া গেছে। প্রশ্ন এখন একটাই, এই ধারাবাহিক বিস্ফোরণ ও হামলার পেছনে কি বড় কোনো পরিকল্পনা আছে? তেরো নভেম্বরে ঘোষিত কর্মসূচির আগেই কি কেউ অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়? সরকার বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু বাস্তবের রাস্তায় ককটেল বিস্ফোরণের শব্দ, ধোঁয়া আর ভয় তবু যেন বলে দেয় সবকিছু এখন শান্ত নয়।